টাইগার নেতৃত্বে সহযোগিতার ছোঁয়া, তিন ফরম্যাটে তিন নতুন সহ অধিনায়ক এনে ভবিষ্যতের পথ চলায় নতুন ছন্দ যোগ করল বিসিবি। টেস্টে মিরাজ, ওয়ানডেতে শান্ত আর টি টোয়েন্টিতে সাইফ, যাদের কৌশল টাইগারদের আরও শক্তিশালী করবে আন্তর্জাতিক মঞ্চে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি জাতীয় দলের তিন ফরম্যাটে তিন নতুন সহ অধিনায়ক ঘোষণা করেছে। টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টি তিন সংস্করণেই আলাদা নেতৃত্ব কাঠামো গড়ে তোলার অংশ হিসেবেই মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্ত এবং সাইফ হাসানকে দেওয়া হয়েছে সহ অধিনায়কত্ব। টেস্ট দলে নাজমুল হোসেন শান্তর ডেপুটি হিসেবে দায়িত্ব পালন করবেন মেহেদী হাসান মিরাজ। চলমান আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রের শেষ পর্যন্ত শান্তই দলের অধিনায়ক হিসেবে বিবেচিত হবেন, যা নিশ্চিত করেছে বিসিবি। সঙ্গে সহ অধিনায়ক হিসেবে থাকবেন মেহেদী হাসান মিরাজ। ওয়ানডে ফরম্যাটে শান্ত থাকবেন মিরাজের সহকারী হিসেবে। চলতি বছরের জুনে মিরাজকে এক বছরের জন্য বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক হিসেবে ঘোষণা করা হয়েছে। তার অধীনে শান্ত এবার ভাইস ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করবেন টাইগারদের সবথেকে পছন্দের ফরম্যাটে। টি টোয়েন্টি ফরম্যাটে ধারাবাহিক পারফরম্যান্সের পুরস্কার হিসেবে সাইফ হাসানকে সহ অধিনায়ক হিসেবে ঘোষণা করা হয়েছে। তাকে নেতৃত্ব দিবেন লিটন কুমার দাস, যিনি দায়িত্ব পালন করবেন আসন্ন আইসিসি পুরুষ টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। এই নতুন কাঠামো মূলত বোর্ডের চেষ্টা টাইগারদের পথ মসৃণ করা, অধিনায়কত্বের সঙ্গে সহ অধিনায়কত্ব যুক্ত করা, দলের ভবিষ্যৎ পরিকল্পনা। সবকিছু ঠিকঠাক থাকলে বাংলাদেশ দলের পথ চলা হবে আরও সুন্দর, আরও মসৃণ। Sadiq Ahmed Sunny, BDCricTime.